কালকে টিনু পিটিশন ফাইল করতে গেছে, তোমরা দেখেছো হাইকোর্টে, তাই নিয়ে ভিডিও করেছিলাম। তার মধ্যে প্রীতম রিমিকে নিয়ে ওয়াইটি তোলপাড় ছিল, সেই জন্য ওইদিকে একটু ব্যস্ত ছিলাম, কিন্তু অনেক কিছু হয়ে গেছে। সত্যি কি টিনু পিটিশান ফাইল করতে গেছিলো? কোনো প্রুফ পেয়েছো? না, পাওনি তো। আমি তোমাদের আজকে প্রুফ করে দেবো যে আদেও কালকে টিনু কী করতে গেছিলো, পিটিশান ফাইল করতে নাকি টাইম স্পেন্ড করতে। হ্যাঁ, আজকে তোমাদের একদম বলছি, ওই সমাজসেবক দাদা ছিল। কালকে বলিনি, কিছু কারণে বলিনি, কিন্তু আজকে তোমাদের কাছে বলবো। এবং কালকেও আমাদের কাছে এসছে হাতের যে ট্যাটু, হাতের যে ট্যাটু, কারণ যখন যে কথাগুলো বলবো একদম প্রমাণ সমেত এবং শিওর হয়ে বলতে হবে। কারণ কালকে যে ভিডিওটা করেছিলাম, টিনু ভিডিও দেওয়ার পরেই ভিডিও করেছিলাম, তো তারপরে আমরা ভিডিওগুলো আমি অন্তত দেখি। তো তারপরেও রিমিকে নিয়ে একটা ভিডিও দিয়েছি জন্য এই ভিডিওটা দিতে পারিনি, আজকে সকালবেলা যাবে। তোমাদের আজকে বলে দেবো যে কালকে সত্যি সত্যি কি পিটিশান ফাইল করতে গেছিলো ছেলে কাস্টাডির জন্য টিনু, না কি করতে গেছিলো? সমাজসেবক দাদার সাথেই বা কেন কেন সমাজসেবক দাদা? কারণ অন ক্যামেরায়, অন সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে যে সেবক দাদা টিনুর হাত ছেড়ে দিয়েছে, তাহলে অফ ক্যামেরায় সে কেন সে কেন তাহলে কি এটা পুরোটাই একটা গেম প্ল্যান? হ্যাঁ বন্ধুরা, পুরোটাই একটা গেম প্ল্যান। আর কোনো পিটিশান ফাইল করতে যায়নি, পিটিশান ফাইল করতে যায়নি, তারা টাইম স্পেন্ড করতে গেছিলো। এবং সেটা বোধহয় আমাদের সমাজসেবক দাদার একটু অভ্যাস আছে। তো চলো এই সবটা নিয়ে আজকে ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না, দেখো অনেক কিছু বুঝতে পারবে, বুঝিয়ে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে টিনুর ভিডিও দেখেছি, কারণ তোমাদের বলেছি না যে মাঝে মাঝে ছেলেকে নিয়ে না খেললে, ওই টাইটেলে না খেললে ওর ভিউজ হয় না, ভিউজটা ডাউন হয়ে যায়। এবং সেটা দেখছিলাম যে তুলনামূলক ভিউজটা ডাউন হয়ে যায়, যখনই ডাউন হয়ে যায় তখনই ছেলেকে নিয়ে কিছু একটা খেলতে হয়। তার মধ্যেও এই যে সমাজসেবক দাদা এসে জুটেছে, কারণ এখন ফোকলাকে নিয়ে বেরোতে পারবে না। তোমাদের কালকে বলেছিলাম ফোকলা ছিল গলার আওয়াজ, গলার আওয়াজটা অনেকটা, নামটা একই তো, ওই জন্য গলার আওয়াজটা অনেকটা একই। তো সম্ভবত গাড়িটা ফোর সিটার ছিল, সামনে ড্রাইভার আর আমাদের সমাজসেবক দাদা ছিল, আর পেছনে মা আর মেয়ে ছিল। আজকে একদম ক্লিয়ারলি বলছি। তো যাই হোক, সমাজসেবক দাদা, এই দাদা হঠাৎ করে টিনুকে এত তোলাই দিচ্ছে কেন? এত বলে দিল একে ছেড়ে দিতে পারবো তো দূরে যারা আছে তাদের ছাড়বো না। তাহলে হঠাৎ করে এই সমাজসেবক দাদাকে দেখা গেল কেন বিভিন্নভাবে বিভিন্নভাবে? আর এই সমাজসেবক দাদা কি ভেবেছিলেন যে তিনি মুখ দেখাবেন না, সামনে আসবেন না, পেছন থেকে গেম খেলবেন, আর আমরা টের পাবো না, আমরা যারা বসে আছি টের পাবো না? আমি আবার বলছি, কালকেই টের পেয়েছিলাম হাতের ট্যাটু, তারপরে যখন হাইকোর্টে নেমেছে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে দেখেছি, কথার আওয়াজ পেয়েছি। আমাকে একজন বলেছে, আন্টি তুমি কথার আওয়াজ বুঝতে পারো না? পেয়েছি, পেয়েছিলাম। কালকে খুব ব্যস্ত ছিলাম জন্য এই যে বললাম একটা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ভিডিওটা নামিয়েছি, উপযুক্ত প্রমাণ ছাড়া বলা যায় না। ভালো করে ভিডিওটা কালকে দেখেছি, তারপরে প্রত্যেকটা মুহূর্তে বুঝে গেছিলাম, কারণ আমি একটু কনফিউশনে ছিলাম যে ওটা সমাজসেবক দাদা না ফোকলার গলার আওয়াজ। তো তারপরে যখন খুব ভালো করে তারপরে তোমাদের কমেন্ট, তারপরে আবার দুবার তিনবার করে দেখলাম, দেখার পরে একদম শিওর হয়ে গেলাম। তা বলি, সমাজসেবক দাদা হঠাৎ করে উদয় হলো কোথা থেকে? পেছন থেকে খেলছে, পেছন থেকে সামনে এসে যখন দেখেছে আমাদের সবার এত সম্বর্ধনা পেয়েছে, এত ভালোবাসা পেয়েছে, চ্যানেল খুলেছিল, ভেবেছিল সমাজসেবা করেও একটা আর্নিং করব, আবার ইউটিউব করেও, যেমন এই যে সোনাই কাকাকে এখন দাঁড় করানোর চেষ্টা করছে কমিউনিটিতে দিয়ে, ভেবেছিল যে এই সমাজসেবক দাদাকেও দাঁড় করিয়ে দেবে কমিউনিটিতে দিয়ে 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 তাদের সমাজের কাজ দেখিয়ে দিয়ে একটা চ্যানেল দাঁড় করিয়ে দিলে বেশ চ্যানেল থেকেও টাকা আসবে, এদিক থেকেও টাকা আসবে, টাকায় টাকা। সেই ভেবে সমাজসেবক দাদাও একটুখানি লোভে পড়ে চ্যানেল খুলে চ্যানেলে এসে চলে এসেছিলো, আর সেটা কমিউনিটিতে দিয়েছিল দিনের পর দিন। বুঝতে পারেনি যে কার হাতটা ধরেছে, কার হাতটা ধরেছে। তবে যেটা কালকে ওয়াইটি থেকে পেয়েছি, ইউটিউব থেকে যেটা জানতে পেরেছি, এই সমাজসেবক দাদার আবার একটুখানি মানে এই বুনু দিদি, মানে এদের মেয়েদের প্রতি একটুখানি দুর্বলতা আছে, খারাপভাবে বলছি না, দুর্বলতা, মেয়েরা তো বোনও হয়, তো যাই হোক একটু দুর্বলতা আছে। কারোর বার্থডে সেলিব্রেট করতে পারে, বার্থডে উইশ করতে পারে, তার কাছে তাকে গিফট পাঠানোর জন্য তার কাছে ঠিকানা চাইতে পারে, এতটা বোকা নয় সমাজসেবক দাদা, এতটা বোকা নয় এখন ইউটিউবের মানুষ যে বার্থডে গিফট দেবে জন্য সেই জন্য ঠিকানা চাইবে, আর কে বোকার মতো ঠিকানা দিয়ে দেবে। আর যাই হোক, controvarsy ক্রিয়েটারের কাছে যাদের নিয়ে কন্টেন্ট করে, যাদের নিয়ে controvarsy করে, সেই দিক থেকে ঠিকানা চাইবে আর ঠিকানা দিয়ে দেবে, এতটা আহম্মক মনে হয় না, মনে হয় না। অন্তত আপনার মতো এতটা আপনি আহম্মক হতে পারেন, কারণ আপনি লুকিয়ে চুরিয়ে কাজ করছেন পেছন থেকে। এই আপনার সমাজসেবা, সমাজসেবা করছেন, একটা মেয়ের পাশে দাঁড়িয়েছেন, একটা সন্তানহারা মায়ের পাশে দাঁড়িয়েছেন, একটা অসহায় মায়ের পাশে, একটা অত্যাচারী চারিত মেয়ের পাশে দাঁড়িয়েছেন, মায়ের পাশে দাঁড়িয়েছেন, বউয়ের পাশে দাঁড়িয়েছেন, সামনে আসতে ভয় পাচ্ছেন। দেখেন আমাদের Sangeeta Chakraborty madam, open open to all, কীভাবে লাইভ করছে, কীভাবে সবার পাশে দাঁড়িয়েছে, কীভাবে রিমির পাশে দাঁড়িয়েছে, কীভাবে সন্দীপের পাশে দাঁড়িয়েছে, একদম ওপেনলি বলছে। সমাজ সেবা করতে এসছেন, লুকিয়ে কেন, মুখ লুকিয়ে কেন, এরকম চোরের মতো কেন? ক্যামেরাটা ধরতে ধরতে পারছে না কেন? আপনার হাত দেখাচ্ছে, আপনার পা দেখাচ্ছে, আপনার গা দেখাচ্ছে, কখনো ক্যামেরায় পেছনটা চলে আসছে, সামনে আসতে পারছেন না কেন? কিসের ভয়, কিসের ভয় পাচ্ছেন? মানে ভিউয়ার্সদের গালির ভয়? কিসের ভয় পাচ্ছেন? সম্মানের ভয়? সম্মান তো আপনার নেই। সম্মান থাকলে আপনি controvarsy ক্রিয়েটারদের বার্থডে উইশ করে তাকে গিফট পাঠানোর অফার দিতেন না।
অফার দিতেন না। এখান থেকে তো বোঝা যায় যে আপনার সম্মানের ভয় নেই। আপনি ভাবলেন কি করে যেটা আমাদের ওয়াইটিতে চলে আসবে না? আপনার মতো একজন সমাজসেবক, আপনার মতো একটা সমাজসেবক সামনে আসছেন না কেন, পেছন থেকে খেলছেন কেন? বুঝে গেছেন না যে যার হাতটা ধরেছেন তার হাত ধরে যদি সামনে আসেন তাহলে আপনার পরিস্থিতি খারাপ হয়ে যাবে। তাই আর সেই জন্যই জাস্ট একটা মানে দেখানো সোয়াপের জন্য একটুখানি টাইম স্পেন্ড করতে গেছিলেন, হয়তো কলকাতায় কোনো কাজ ছিল বা হাইকোর্টে কোনো কাজ আপনার পার্সোনাল থাকতেও পারে, হ্যাঁ, যার জন্য ওইটাকে আপনি খেলে দিয়েছেন, চল চলো বোন বলে ডেকেছেন তো যাকে, তাকে নিয়ে সত্যি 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 তাকে নিয়ে চলে গেছেন, পিটিশান ফাইল করে একটা ভিডিও করে ফেলবি, চল ঘুরেও আসি, একটু টাইমটাও কাটিয়ে আসি। দেখেন অনেকে বলছে কমেন্টে আপনার বউয়ের ফোন নাম্বার জোগাড় করে আপনার বউয়ের সাথে কন্ট্যাক্ট করে এগুলো বলবে আপনি কি করছেন ওয়াইটিতে, অনেককে কন্টেন্ট করছেন, অনেককে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন, আপনার বউকে বলার চেষ্টা করবে। জানি না হয়তো আপনার বউ জানে আপনি সবাই, এগুলো হচ্ছে সমাজসেবার একটা পার্ট, এই যে বিভিন্ন মেয়েদের বার্থডে সেলিব্রেশন করা, তাদের গিফট পাঠানো, এগুলো পার্ট একটা। বা কারোর ভিডিওতে এসে ওপেনলি বলে যে আমি আর ওর সঙ্গে থাকতে পারবো না, কারণ একই সঙ্গে ও দুটো দুটো তিনটে নৌকায় পা দিয়ে চলছে, আর ও জানিয়েছে যে আমি বড় মাপের কাউকে কেউ দূর থেকে তাকে হেল্প করছে, সেহেতু আমি আপনার তোমার হাত ধরে রাখতে পারবো না। ওপেন দুজনই ওপেন লাইভ মানে ওপেন সোশ্যাল মিডিয়াতে এসে দুজন দুজনকে ই করেছেন, দুজন দুজনকে অস্বীকার করেছেন, অথচ কালকের ভিডিওতে দেখেছি আপনি অশরীরী আত্মা হয়ে তার সাথে রয়েছেন। মানেটা কি? এর পেছনে কি গোপন কোনো তথ্য আছে, গোপন কোনো রহস্য আছে? অফ ক্যামেরায় মানে ক্যামেরায় আসেননি সেই জন্য বলছি, সেই জন্য বলছি। এবং প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ হয়ে গেছে যে আপনি ছিলেন সঙ্গে, আপনি সঙ্গে ছিলেন। আর একটা পিটিশান ফাইল করতে, কালকে ভিডিওটা দেখার পরে খোঁজ খবর নিয়েছি, একটা পিটিশান ফাইল করতে ওইটুকু টাইমের মধ্যে হয় না। বাঙালকে হাইকোর্ট দেখিয়েছে কালকে টিনু, এটা একদম সত্যি কথা, এটা একটা কথার কথা, বাগধারা, বাঙালকে হাইকোর্ট দেখিয়েছে। তারপরেও বাগধারা বলেছে যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, দারুণ দারুণ বাগধারা দিচ্ছে, কিন্তু ওইটুকু টাইমের মধ্যে কি পিটিশান ফাইল করা যায়? তাহলে দেখালেন না কেন? সন্দীপ যেমন দেখিয়েছে, উকিলকে দেখিয়েছে, কোথায় কাজ করেছে, না পিটিশান ফাইল আমরা দেখতে চাই না, কিন্তু কিছু তো প্রমাণ দিতে পারতেন, দিতে পারতেন, নিজে তো সামনে আসতে পারতেন, সামনে আসার মুখ তো আগেই মেরে দিয়েছেন, আগেই মেরে দিয়েছেন। তাহলে এই এইভাবে কেন, ছদ্মবেশে কেন? প্রশ্নটা আমার এখানে। তো যাই হোক বন্ধুরা, কালকে কোনো পিটিশান ফাইল হয়নি, কোনো পিটিশান ফাইল হয়নি। আর পিটিশান ফাইল যদি হতোই বসিরহাট কোর্টে হতো। আর ও কালকে বেরোনোর সময় বলেছে বসিরহাট কোর্টের একজন উকিল ওর কাজ করছে, এটা একদম সত্যি কথা, এটা একদম ও যে উকিল চেঞ্জ করেছে সেই উকিলের নামও আমি জানি, আমি নামও জানি, এখন যে উকিলকে হায়ার করেছে তার নামও জানি, কিন্তু অন ক্যামেরায় আমি প্রকাশ করব না, খবর আমাদের কাছেও থাকে। তো যাই হোক, ও এটা ঠিক কথাই, বসিরহাট উকিলেই কাছেই কাজ করছে, কিন্তু কালকে যেটা করেছে জাস্ট এটা টাইম কাটানোর জন্য একটুখানি হয়তো ওই সমাজসেবক দাদার কোনো কাজ ছিল। আর কথোপকথন তো ফোনে হয়, দাদা বো কি বোন আর দাদা দাদার বোনের কথাবার্তা হয়, আলোচনা হয়, যেটা বুঝতে পারলাম কালকের ভিডিওর থেকে যে আলোচনা হয়, হয়তো বলছে আমি হাইকোর্টে যাচ্ছি, কারণ আগের দিন সন্দীপ হাইকোর্টে গেছে, তো হাইকোর্টে গিয়ে ভালো ভিউজ কামিয়েছে। সেখানে ও যেহেতু ওরও সমাজসেবক দাদা আছে একজন, সে যাচ্ছে, একদম কেস করে দিয়েছে। বলে ঠিক আছে তাহলে চলো মা আর আমি একটুখানি ঘুরে আসি, ঠাম্মি তো আছেই বাড়ি পাহারা দেওয়ার জন্য, ঠাম্মি থাক বাড়িতে, আমি আর মা একটু তোমার সাথে ঘুরে আসি, একটু হাইকোর্টও দেখা হয়ে যাবে এই সুযোগে, আর একটা আমার দারুণ কন্টেন্টও হয়ে যাবে, মিষ্টিমুখও হয়ে যাবে, দারুণ খেলবো একটা দারুণ খেলা। তো যাই হোক, সেরকমই মনে হচ্ছে একটা খেলায় কালকে এরা ই করেছে। তা বলি টিনু, বলেছিলি না এই দাদার হাত ছেড়ে দিয়েছি, সেই দাদাকে দিয়ে কাজ করাতে পারবি না, বা দাদা আপনাকে বলি, আপনি আমার অনেক ছোট, তবুও যেহেতু আপনি সমাজসেবা করছেন দাদা, সেই জন্য বলছি, আপনিও তো বলেছিলেন আমার পক্ষে আর সম্ভব না টিনুর পাশে থাকা, তাহলে হঠাৎ করে কালকে কি হলো, কালকে কি হলো? এটা সোশ্যাল মিডিয়া, চুরি করে কোনো কাজ করতে পারবে না, সবটা সামনে চলে আসবে। চুরি করে কোনো কাজ করতে পারবে না, সামনে চলে আসবে। না আমরা উকিল নই, আমরা উকিল নেই, কিন্তু আমরা controvarsy ক্রিয়েটার। চলে এসছে। আমি এখানে স্ক্রিনশটগুলো দিয়ে দিতে পারতাম যে আপনাকে কোথায় কখন কিভাবে দেখা গেছে, দিয়ে দিতে পারতাম, কিন্তু দেবো না, কারণ মানসিকতা ভালো না, আর রাগ আছে একটা, সন্দীপকে সাপোর্ট করি, একটা রাগ থাকতেই হয়। তো যাই হোক, কালকে যখন দেখেছি না যে যদি একটা পিটিশান ফাইল হতো, আর যাই হোক বাড়ির গার্জিয়ান হিসাবে টিনুর বাবা যেত, যেতেন, এটা আমার মনে হয়। আর একটা পিটিশান ফাইল করতে হাইকোর্টের মতো জায়গায় সারাদিন লেগে যায়, সারাদিন অন্তত ঘন্টা চারেকের কেস। হট করে গেলাম, রেডি থাকলো, সই করলাম, চলে আসলাম, এটা হয় না। এটা কোর্টের কেস, এটা কোর্টের কেস। যতই আপনি রেডি করেন, যতই আপনি বড় মাপের মানুষ হন না কেন, সব সময় সব কিছু রেডি থাকে না, মানে তৈরি থাকে না, কোর্টের কেসে একটু সময় লাগে। তো যাই হোক, কালকে যে আপনারা টাইম কাটাতে গেছেন, বড় বড় বিল্ডিং দেখাতে গেছেন টিনুকে, ওই যে দেড় কোটি টাকার একটা বিল্ডিং টিনু সামনের দিন কিনবে, আনন্দ করবে, ছেলেকে ওখানে মানুষ করবে। তো যদিও ওটা মজা করেছে, মজা করে বলেছে, নিজেকে নিজে ইনসাল্ট করেছে, কারণ ওর অওকাতই নেই, কোনো দিন হবেই না ওই বিল্ডিং কেনার মতো, এটুকু বলতে পারি। তো যাই হোক, একটু মজা করলো, নিজেকে নিজে একটু ইনসাল্ট করলো। যাই হোক, একটা জমি কিনে আগে দেখাক না, একটা জমি কিনে নিজের পায়ের তলার মাটিটা শক্ত করে আগে দেখাক, তারপরে ওই বিল্ডিংয়ের কথা ভাববে। যাকে মজা করেছে কালকে বিল্ডিংয়ে, বিল্ডিংটা দেখিয়ে। তো আপনারা যে একটুখানি কলকাতায় ঘুরতে গেছিলেন সেটা বোঝা গেছে। আর হাইকোর্টে হয়তো আপনার কোনো কাজ ছিল, কারণ যেহেতু সমাজসেবা করেন, হাইকোর্টের সঙ্গে যুক্ত থাকতেই পারেন, সেই জন্য বন্ধুরা একদমই ঠিক, পিটিশান টিটিশান কিচ্ছু জমা দিতে যায়নি, কিচ্ছু দিতে যায়নি, গেছিলো হয়তো সমাজসেবকের কোনো কাজে, যাবে, ফোনাফুনি হয়েছে, বলেছে ঠিক আছে তাহলে আমিও যাবো, একটু হাইকোর্টটা দেখে আসবো, কারণ সন্দীপ গেছে তো, যার জন্য ওই যে কী যেন চা খেতে কোথায় ঢুকলো যেন, ক্যান্টিনে। ক্যান্টিনে সন্দীপ গেছে, ওখানে গিয়ে ক্যান্টিনে চা খেতে হয়েছে। সন্দীপ বাইরে বেরিয়ে সুন্দর করে হাইকোর্টটা দেখিয়েছে, ও দেখিয়েছে একটা কন্টেন্ট। সন্দীপ শুধু একাই হাইকোর্টে যেতে পারে নাকি, আমিও যেতে পারি, ব্যাপারটা হচ্ছে তাই। আর ওই যে ওই যে সমাজসেবক দাদা আছে সঙ্গে, শুধু সন্দীপের দিদি আছে নাকি ইয়ার কি, আমাদেরও দাদা আছে, তো দাদা হাইকোর্ট দেখিয়ে দিয়েছে। বোঝাতে পারলাম? কোনো পিটিশান কালকে জমা পড়েনি, একদম হান্ড্রেড পারসেন্ট। আর ছেলের জন্য কিচ্ছু হবে না। সম্ভবত সেপ্টেম্বর মাসে বোধহয় একটা বলেছিল, সেপ্টেম্বর মাসে কোনো একটা পিটিশানের কথা বলেছে, কিচ্ছু করেনি বন্ধুরা, কিচ্ছু করেনি, প্রমাণ হয়ে যাবে সেটা, কিচ্ছু করেনি। আর যদি সামান্য কিছু করে থাকে কোনো অ্যাপ্লাই ট্যাপ্লাই, সেটা শো আপ করার জন্য। ও ছেলে নেবে না, ছেলে নেওয়ার হলে আর আমরা চাইও না, মন থেকে চাই না কিষাণুকে নিয়ে ও কিছু করুক। ও ওই যে টাইটেলে খেলছে খেলুক, কারণ কিষাণু কিষাণুর বাড়িতেই থাকবে। কালকে তোমাদের বলে গেছি যে কিষাণুকে নেওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া কিচ্ছু নেই ওর মধ্যে, কিচ্ছু নেই, যতই সমাজসেবক দাদা মুখ লুকিয়ে দাঁড়াক না কেন পাশে। তো যাই হোক, যেটা আজকে বলতে আসলাম, সমাজসেবক দাদার এরকম একটু বোনদের নিয়ে ঘুরতে ভালো লাগে, সে ঘুরতে ভালো লাগে, কোনো বোনকে গিফট দিতে ভালো লাগে, তারপরে বার্থডে উইশ করতে ভালো লাগে। এরকম সমাজসেবক দাদার সোশ্যাল মিডিয়াতে প্রচুর বোন আছে, তো তাদের নিয়ে একটু সময় কাটাতে ভালো লাগে। ওই জন্য কালকেও একটু সময় কাটাতে গেছিলো, সময় কাটাতে গেছিলো, কোনো পিটিশান ফাইল টাইল না। এক কাজে দুই কাজ হয়েছে, কন্টেন্টও হয়েছে, সমাজসেবক দাদার একটা হাইকোর্টে বোধহয় সামান্য একটু দশ কুড়ি মিনিটের একটা কাজ ছিল, সেটাও হয়েছে, ভিডিও হয়েছে। তারপরেও একটা জিনিস দেখেছো তোমরা, আমি কালকে ভেবেছিলাম ফোকলা বোধহয় এইটা ধরেছে, ওই ক্যামেরাটা ধরেছে, কত সুন্দরভাবে আমাদের সমাজসেবক দাদা ভিডিও করে দিয়েছে, দেখেছো কতটা পারদর্শী হলে, কারণ উনিও তো একটা ব্লগার, দেখেছি তো সমাজসেবা করতে গিয়ে ব্লগিং করে দেখেছি। তো সেই রকম টিনুর ভিডিওটাও কি সুন্দর ব্লগিংটা করে দিল মা আর মেয়ের। আমি প্রথমে ভেবেছিলাম ফোকলা, আমি কালকে বলেও ছিলাম ফোকলা ছাড়া কি যাবে, ফোকলা কি এতটা রিস্ক নেবে টিনুকে একা সমাজসেবক দাদার সাথে ছেড়ে দেওয়ার? ওই জন্য বলেছিলাম যে ফোকলা তাহলে ওই ক্যালকুলেশন করে পাচ্ছিলাম না যে যে ওই গাড়িতে দুজন দুজন ফোর সিটার, ইচ্ছা করলে পাঁচজন যাওয়া যায়, পেছনে চেপে চুপে বসানো যায়, কিন্তু টিনু কিন্তু কায়দা করে দেখিয়ে দিয়েছে পেছনে ওরা দুজনই বসছে। তো ফোকলা নেই, তা আমি ভাবলাম আগের ট্রেন ট্রেনে করে কি চলে গেছে তাহলে ফোকলা, যেহেতু এখন বেরোলে পরেই কারোর চোখে পড়লে পরে আমাদের কাছে খবর চলে আসছে, যেমন নাকি মুখ লুকিয়ে সমাজসেবক দাদার সঙ্গে গেছে খবর চলে এসছে। তো যাই হোক, ফোকলা কি তাহলে ট্রেনে চলে গেল, যে আমি ট্রেনে আসছি তোমরা আসো, ছেড়ে দেবে নাকি টিনুকে এত তাড়াতাড়ি? তারপরেও শুনলাম যে ফেসবুকেও নাকি একটা বন্ধুত্ব হয়েছিল, সবে বন্ধুত্ব শুরু হয়েছিল, যে কোনো কারণে ফোন নাম্বার দেওয়া না হয়েছিল। এটা বোধহয় টিনুর একটা স্বভাব, টিনুর একটা স্বভাব, অন্যকে ফাঁসাতে আসলে না নিজেকে এইভাবেই ফাঁসতে হয়, বুঝলি টিনু? সন্দীপকে ফাঁসাতে গেছিলি না তুই আর দালাল মিলে, দেখেছিস সেই জালে তুইও ফেসছিস। তো যাই হোক, টিনুর এরকম অভ্যাস আছে, ফোকলাও নিশ্চয়ই সেটা জানে, কারণ ফোকলা তো টিনুর সব আইডি ঘাটে, তাও আমি হট করে ভাবলাম ও সমাজসেবক দাদার সাথে ছেড়ে দেবে। হ্যাঁ, তো যাই হোক, কালকে অলরেডি ছেড়েছে, কারণ উপায় নেই, আমাদের পয়সার দরকার, বাড়িতে হাত দিয়েছে ফোকলা, সেখানে টাকার দরকার, বাড়ি এই বাড়িতে টাকার দরকার, কেস করছে সেখানে টাকার দরকার, অতএব তো ছাড়তেই হবে, প্রেমিকাকে ছাড়তেই হবে কন্টেন্টের জন্য, কিচ্ছু করার নেই। ওই জন্য ফোকলাকে নিতে পারিনি। সেটা আমি কালকে পরে বুঝলাম যে না, ওটা ফোকলা ছিল না, ওটা সমাজসেবক দাদাই ছিল। তো যাই হোক, তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম, কালকে কোনো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ওটা জাস্ট একটু ঘুরতে গেছিলো, একটু ঘুরতে গেছিলো, একটু এবার হয়তো কোথাও দাঁড়িয়েওছে, মানে ওই যে অবশ্য বৃষ্টি হচ্ছিলো খুব না, ওই যে ই দেখাচ্ছিলো না ভিক্টোরিয়া, সায়েন্স সিটি, এগুলো দেখাচ্ছিলো, কোথাও হয়তো টাইম স্পেন্ডও করতে পারে কোথাও গিয়ে, ঘোরার জায়গার তো অভাব নেই কলকাতায়, যেটুকু আমাদের দেখিয়েছে সেটুকুই আমরা বলবো, সেটুকুই আমরা তার বাইরে বলতে পারবো না। ক্যামেরার বাইরে যদি কোথাও সময় কাটায়, কলকাতায় গেছে যখন কোথাও ঘুরতে যায়, সেটা তো আমাদের দেখায়নি যখন বলবো না, হতেও তো পারে যে কলকাতায় গেছে একটু ঘুরে টুরেও এসছে, না আবার দেখেছি সন্ধ্যের মধ্যে বাড়িতেও চলে এসছে। তো যাই হোক, কালকে আর যাই হোক কোনো পিটিশান করতে যায়নি, জাস্ট হয়তো সমাজসেবক দাদার কোনো কাজ ছিল, সেই কাজে গেছিলো। তোমরা সেটা সামনের দিন দেখতে পাবে আর দেখতে পাবে। আর সত্যি কথা বলতে আমার এটাই সব থেকেই লাগলো, সমাজসেবক দাদা মুখ লুকিয়ে সমাজসেবা করতে এসছে, এইটাই সব থেকে অবাক লাগলো, যে সমাজসেবা করতে এসছে সে তার হাত ছেড়ে দিয়েও মুখ লুকিয়ে পিছন থেকে তার সাথে খেলছে, তাকে নিয়ে খেলছে। তো এর মধ্যে নিশ্চয়ই কোনো রাজনীতি আছে, অবশ্যই রাজনীতি আছে, কারণ নিজেই বলেছে দূর থেকে কেউ আছে, এই পুরোটা একটা টিম। আর দালাল হঠাৎ কালকে দেখছিলাম বেসুরে বাজছে, বেসুরে বাজছে, মানে দালালকে মনে হয় কিছু বলছে না, কিছু বলছে না, ওই জন্য দালালের রূপটা তো জেনে গেছে না, তো মনে হচ্ছে দালাল একটু বেসুরে বাজছে। তৈরি থাক টিনু, খুব তাড়াতাড়ি দালালের স্বরূপ দেখতে পাবি। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসছি, আজকে জানি না কি ভিডিও দেবে, আদৌ দিতে পারবে কি না। তো চলো, টাটা।